হুম, দেখেন ওর কান্না কারখানা, মানে ছাগলগুলার ও দৌড়ের উপরে রাখবোই। <laughs> সেন অবস্থা, ছাগল সবসময় ওর দৌড়ের উপরে থাকে। দেখেন কি অবস্থা, খাইছে। উঠে যাও, উঠে যাও, উঠে যাও। উঠে আর পরে পরে শিখো সুন্দর মতে। হ্যাঁ, উঠে যাওয়ার পরে পরে যাও, পরে যাওয়ার পরে উঠে যাওয়াটা, আহ ব্যথা পাইছে রে। উঠে যাও বাবা, তুমি আস্তে ধীরে যাও না, তোমার এত তাড়াহুড়া করার জন্য কে বলছি। যাইও না, যাইও না, চলো পরে যাবে। এখানে এগুলো উঁচা নিচা, তোমার এখনো ওই জায়গা হাঁটার মতো অবস্থা হয়নি। চলো রাখা।